জীবনে চলার পথে মানুষের কিন্তু খোঁচা দেওয়ার অভাব নেই। আর তুমি যদি ওপরের দিকে উঠতে চাও তাহলে কিন্তু তোমার পা ধরে নিচে নামানোরও মানুষের অভাব নেই। তো সেই জন্যেই বলি, যদি তোমার কাছের মানুষটা, তোমার পাশের মানুষটা সৎ ও চরিত্রবান হয় তাহলে কিন্তু তোমাকে পিছু ফিরে আর কখনোই তাকাতে হবে না। কেন কি বলো তো, এখনকার দিনে কিন্তু মানুষ কখনোই তোমার ভালো চাইবে না। তো সেই জন্যেই বলি, নিজের স্বামী যদি সৎ ও চরিত্রবান হয় তাহলেই কিন্তু এই ভাঙা টিনের ঘরে সারা জীবন একসঙ্গে হাতে হাত রেখে কাটিয়ে দেওয়া যায়। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেছি ভোর 5টায়। ঘুম থেকে উঠে দেখো আগে ঘরের সামনে ঝাপগুলোকে সুন্দর করে গুটিয়ে নিলাম। আসলে কি বলতো, মেয়েরা যেই কাজে হাত দিক না কেন, যদি মন থেকে সেই কাজটা যত্ন করে করে থাকে তাহলেই কিন্তু সেই জিনিসটা দেখতেও ভালো লাগে, আর তার হাতের ছোঁয়ায় কিন্তু সংসারের সমস্ত কিছুই কিন্তু সৌন্দর্য বেড়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে সকালবেলাতে কিন্তু আমি বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি। আসলে কি বলতো, আজ ভাবছি একটু ঘর লেপা মোছা করব। যেহেতু আমাদের মাটি টিন দুটোই মেশানো আমাদের ঘর, তার সঙ্গে রয়েছে মলিবাস। তো সেই জন্যেই বলি যে মাটির ঘর লেপা মোছা না করলে কি আর দেখতে ভালো লাগে বলো? তো ভাবলাম ঠাকুর ঘরের মানে যেই সাইডটাতে যেই রুমে আমাদের ঠাকুর থাকে ওখানে চালের কলসিও থাকে, ড্রাম থাকে, বিভিন্ন রকম জিনিস থাকে। তো ওই রুমটা আজকে লেপা মোছা করব। তো যেহেতু আমাদের বাড়িটা 8-9 মাস হয়েছে এই ঘরটা, যে নতুনই বলতে পারো, তো সেই জন্যই কিন্তু কোঠাগুলো ফেটে ফেটে যায় আর ডোয়াগুলো কেমন ফেটে যায়, দেখতেও ভীষণ বাজে লাগে। সেই জন্যই কিন্তু মাটি জোগাড় করেছি মাঠ থেকে। ওই যে তোমাদের আগের ভিডিওতে বললাম না, মাঠ থেকে মাটি নিয়ে এসেছি, তো সেই মাটিগুলোকে ভিজিয়ে রেখেছি। এখন সেই মাটিগুলো দিয়ে ঘরটাকে লেপামোছা করব। আর এখন দেখো এই যে চুলটাকে তো ওপরের দিকে তুলেই নিলাম, তোমরা দেখলেই। এই গরমের মধ্যে না পারি ভেজা চুল ছাড়তে, না পারি শুকনো চুল ছাড়তে। যাই হোক, আমার আবার চুল ছাড়ার অভ্যেস নেই, সে শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক, আমি কিন্তু সারা বছরই 365 দিনে 365 দিনই আমার চুলটাকে এইভাবে গুটিয়ে ওপরের দিকে তুলে রাখি। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাসনও মেজে নিয়েছি আর জামা কাপড়গুলোও ধুয়ে নিয়েছি। যেগুলো বাসি জামা কাপড় ছিল ওগুলো ধুয়ে মেলে দিয়ে চলে এসেছি। এই যে দেখো আমাদের পাশের বেডরুমের পাশের রুমটা, এই যে দেখতে পাচ্ছ আমার ঠাকুরের সিংহাসন। তো ঠাকুর ঘরেই কাজ করব বলেই কিন্তু বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। আসলে কি বলতো, বাসি কাপড়ে না আমার কেমন ঠাকুর ঘরে ঢুকতে কেমন দমন দমন লাগে, তো ওই জন্যই কিন্তু আমি কখনো বাসি কাপড়ে ঠাকুর ঘরে আসি না। আর এদিকে দেখো এই যে মাটিগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন এই যে গামলিতে করে নিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু ওই ঘরের মধ্যে যাব। আর ওদিকে কিন্তু আমার সোনামা এখনও ঘুমাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে।
তো এই গরমের মধ্যে না কোনো লেপা মোছা করতে ইচ্ছেই করে না, আর একটু একটুতেই কিন্তু আমি ঘেমে যাই জানো। আর যা গুমোট কি বলবো তোমাদের, কিছুই করার নেই। আসলে মাটির ঘর তো লেপা পোছা না করলে পরে সেই গরম লাগুক আর যাই লাগুক লেপা মোছা তো আমাকে করতেই হবে, তাই না? এই যে দেখো এইটুকু জায়গা লেপতে কতক্ষণ লেগেছে জানো, এত ফেটে ফেটে যাচ্ছে না। আর মাটিও তো আমাদের নিজেদের কোনো মাটি নেই বুঝলে, লোকের বাড়ি মাঠ থেকে নিয়ে আসতে হয়। ভীষণ খারাপ লাগে গো, ভীষণ খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। খারাপ লাগলেও কিছু করার নেই, ঘরটাকে তো আমাকে লেপামোছা করতেই হবে, তাই না বলো? আর ওদিকে কিন্তু সোনামাকে ঘুম থেকে ডেকে ডেকে ঘুমের কোনো নাম নেই। তো ফাইনালি এই যে মহারানী সকালবেলাতে 9টার সময় ঘুম থেকে উঠলো, ততক্ষণে আমার সমস্ত লেপা মোছা কমপ্লিট হয়ে গেছে। এই যে উঠে পড়েছে, এবারে আবদার আমাকে একটু কাঁধে নাও, আমাকে আদর করো, এই সমস্ত। তো সকালবেলা নিজের সন্তানকে আদর করার মজাটাই আলাদা, তাই না? যখন ছোট ছিল কতই না লাফা ঝাপা করাতাম, আর এখন পরপর বড় বড় হয়ে যাচ্ছে তো করতেই পারি না, কেমন যেন পা বড় হয়ে গেছে তো হাত বড় হয়ে গেছে, ওপরের দিকে তুলতেও পারি না মেয়েটাকে। তো যাই হোক, ও কিন্তু ব্রাশ করে নিয়েছে সোনামা, আর ব্রাশ করেই ওর একটা ভ্যানিটি ব্যাগের মধ্যে বিস্কিট চকলেট ওগুলো রেখেছিলো, তো ওইটা নিয়ে চলে গেল ঠাম্মির বাড়ি। বললাম পড়তে বসো পড়তে বসো, কিছুতেই বসলো না। তো যাই হোক, সন্ধেবেলা তো পড়তে বসাতেই হবে অবশ্যই। আর এদিকে দেখো তুলসী তলাটা আমি এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর সেই সঙ্গে ঘরের মধ্যে ঠাকুরেও পুজোটা দিয়ে দিলাম। আর এখন দেখো এই যে এই মাত্র স্নান করে বাড়িতে ঢুকলাম, আর এরই মধ্যে পুরো ঘামে আমি ভিজে গেছি। তো যাই হোক, এদিকে টুকটুক করে বিছানাটাও গুটিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, সংসারের না সমস্ত কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে কিন্তু সংসারে কোনো কাজই অগোছালো হয়ে থাকে না। আর তার সঙ্গে যদি তোমার কাছের মানুষটা, মনের মানুষটা সৎ ও চরিত্রবান হয়, তাহলে কিন্তু কখনোই তোমার সংসারের ওপরে কোনো মানে কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা কিছুই থাকবে না। আসলে কি বলতো, জীবনে বেঁচে থাকতে গেলে না মানসিক শান্তিটা কিন্তু সব থেকেই বেশি প্রয়োজন। আর তোমার যদি কাছের মানুষটা ভালো না হয়, সৎ না হয়, চরিত্রবান না হয়, তাহলে কিন্তু সেই সংসারে তোমার মানসিক শান্তিও থাকবে না, আর প্লাস হচ্ছে শারীরিক শান্তিও থাকবে না, আর সংসারে সুখও থাকবে না। এদিকে দেখো আমি দুপুরের রান্নার জন্যে কিন্তু কুঁদলি কেটে নিয়েছি। এইগুলোকে আমরা কিন্তু কুঁদলি বলি, তোমরা কি বলো আমরা কিন্তু জানি না, আমাদের ভাষায় আমরা ছোটোবেলা থেকে কুঁদলি বলে আসি। তো আজকে দুপুরে রান্না করব কুঁদলি ভাজা। আর এদিকে কিন্তু আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকের হবে সয়াবিন আলুর তরকারি। তো সয়াবিন আলুর তরকারি করতে কিন্তু একটু যদি আদা রসুন দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা এমনিতেই বেড়ে যায়। তো সেই জন্যই দেখো আমি এখন মশলাগুলো বেটে নিচ্ছি। আর শিলনোড়াতে কিন্তু মশলা বাটা খেতে দারুণ টেস্ট লাগে। তো বাটা মশলা দিয়ে যদি তরকারি করা যায় না, তাহলে কিন্তু সেই তরকারির স্বাদ একটু আলাদা রকমই হয়, তাই না? আর আমি কিন্তু রিসেন্টলি একটু বেশি বাটাবাটি করছি, কারণ তোমাদের দাদাভাই যবে থেকে বাড়িতে থাকে না তবে থেকে কিন্তু আমার এই যে বাটা মশলা করার এনার্জিটাই থাকে না। দূর একজনের মানে একার জন্যই বাটা মশলা করব, একটু গোটা জিরে দিয়েই তরকারি রান্না করতাম। তারপরে দেখলাম দূর ভালো লাগে না, একটু বাটা মশলা করে খাই। মানে ওই যে হয় না বাঙালির রুচিশীল, মানে যখন যেটা মনে হয় আর কি। তো সেই জন্যই দেখো একটু বাটাবাটি করে নিচ্ছি, একটু আদা পেঁয়াজ, একটু পেঁয়াজ জিরে এইসবই। আর এই রান্নাঘরে না আমি যেন অর্ধেকটাই সেদ্ধ হয়ে যাচ্ছি। তো যাই হোক, গরীব ছেলেকে কিন্তু বিয়ে করা আর সত্যি কি অপরাধ? আমি তো মনে করি অপরাধ একেবারেই নয়। হ্যাঁ, তাকেই বিয়ে করো যে মানুষটা সৎ চরিত্রবান, তাকেই বিয়ে করাটা উচিত। আসলে কি বলতো, এখনকার দিনের মানুষ না মুখোশের আড়ালে কত কিছুই না থাকে। তো মানুষ বুঝবে কি করে যে গরিব হোক আর বড়লোক হোক, যে সৎ চরিত্রবান যে সবাই হবে তার কোনো গ্যারান্টি নেই। তো সেই জন্যেই বলি, কার ভাগ্যে কি আছে সেটা কিন্তু কখনোই বলা যায় না। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে টুকটুক করে আমার তরকারিটাও রান্না হয়ে গেল। তো সয়াবিনের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো কুঁদলিগুলোকে নুন হলুদ মাখিয়ে একটু তেল দিয়ে এই যে কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন রোদ্দুরটা জাস্ট দেখো, আর কি বলবো, মানে পুরো রোদ্দুরে টাটা রোদ বেরিয়েছে। আর জামা কাপড়গুলো তুলে আনলাম। আর মাম্মাম সোনা কিন্তু স্নান করে ওই বাড়িতে চলে গেল, ঠাম্মির বাড়িতে খেতে গেল, এখানে খাবে না। তো যাই হোক, ওই জন্যই কিন্তু আমি এখন খেতে বসে গেছি। এখন কটা বাজে জানো? দুপুর 1টা। তো আমার খাবারটা আমি নিয়ে নিয়েছি। আর খাওয়ার পরেই কিন্তু চলে আসলাম এই যে আমার এই ট্রাঙ্কের ওপরটা না, মানে সেই সকালবেলা থেকেই এলোমেলো হয়ে পড়ে আছে। ভাবছি গোছাবো, কিন্তু সময় আর হয়ে উঠছে না। ওই জন্যে এখন যেহেতু মামাম সোনা ওই বাড়িতে গেছে, আমি খাওয়ার পরে কিন্তু উনুনটাকেও লিপে নিয়েছি আর বাসনগুলো ধুয়ে মুছে রেখে দিয়ে এখন এই যে চলে আসলাম একটু ট্যাঙ্কের ওপরটা গোছগাছ করতে। আসলে কি বলতো, এরকম জিনিসপত্র এলোমেলো হয়ে থাকলে পরে না আমার একটুও ভালো লাগে না। সেই জন্যই কিন্তু যতটুকু পারি চেষ্টা করি যে নিজের সংসারটাকে একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতে। যতটুকু জিনিস রয়েছে আমার সেটাকে নিয়েই সুখে থাকার চেষ্টা করি। তো যাই হোক, একটা কথা কি বলতো, গরীব ছেলেকে তো বিয়ে করা কখনোই অপরাধ নয়, কিন্তু এই যে কিন্তু একটা জিনিস কিন্তু ভালো মতোই টের পেয়েছি, আজ আমি গরীব ছেলেকে বিয়ে করেছি বলে না আমার কিন্তু অনেক বন্ধু বান্ধবী আমাকে ভুলেই গেছে। একজন বান্ধবী আমার খুব কাছের ছিল জানো, স্কুল লাইফ থেকে, কিন্তু আর সে হচ্ছে বড়লোককে বিয়ে করেছে, মানে বড়লোকের বাড়ির ছেলেকে বিয়ে করেছে, আর আমি হচ্ছে গরীব ছেলেকে বিয়ে করেছি। সেই জন্যেই কিন্তু প্রথম প্রথম আমার সঙ্গে সম্পর্ক থাকলেও এখন কিন্তু আমার সঙ্গে সম্পর্ক একেবারেই রাখে না, আর খোঁজ খবর তো হয়ই না। তো সেটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, ও ওর বাড়িতে সুখে থাকুক আর আমি আমার স্বামীর ঘরে সুখে থাকি।
গরিব বড়লোক এটা কিন্তু কখনোই ম্যাটার করে না। আসল কথা হচ্ছে মানে নিজের সারা জীবনের সঙ্গীটা ভালো হলেই হলো। তো তাতে বন্ধু বান্ধবের সম্পর্কটা নাই বা থাকলো, তাতে কোনো যায় আসে না। তো যাই হোক, গরিব মানুষকে বিয়ে করেছি তো কী হয়েছে, দুবেলা দুমুঠো খেতে পারছি, মানসিক শান্তিতে রয়েছি, এটাই আমার কাছে যথেষ্ট। আর আমার হাজব্যান্ড, ওর কোনো তুলনাই হয় না। সত্যি কথা বলতে কি, আমার বরমশাইয়ের কোনো মানে কি বলবো, চরিত্রও খারাপ নয়, আর ওই যে নেশাগ্রস্তও নয়, কোনো কিছুই নয়। এক কথায় বলতে গেলে সংসারের একজন পারফেক্ট মানুষ, যে শুধু সংসারের কথাই ভাবে আর আমাদের কথা ভাবে, আর আমার কথাও ভাবে, স্পেশালি আমার সন্তানের কথা আর আমার কথা তো ভাবেই। তাহলে বলো সেই মানুষটা গরিব হলে তো তাতে কী যায় আসে? আর আমাদের জন্যে আমার হাজব্যান্ড যা মানে যেটা বলবো সেটাই করতে পারে। তো তা বলে এই নয় ভালোবাসে বলে আমার হাজব্যান্ড যে ওকে অন্যায় কিছু করতে বলবো, সেটা একেবারেই নয়। তো যাই হোক, গরিব স্বামীর ঘরেও আমি পান্তা ভাত খেয়ে আর এই ভাঙা টিনের ঘরে অনেক সুখে শান্তিতে আছি। আর তোমরা সবাই আশীর্বাদ করো, আর ভগবানের কাছেও এই প্রার্থনা করি আমি যেন আমার এই ভাঙা টিনের ঘরে আমার গরিব স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সারা জীবনটা আমার স্বামীর কোলে কাটিয়ে দিতে পারি। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই পর্যায়ে দেখো সন্ধেবেলা চলে আসলাম আটা মাখাতে। সন্ধে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে সন্ধে প্রদীপও জ্বালিয়ে দিয়েছি। আর আমার মাম্মাম সোনার কাণ্ড জানো, এখনও পর্যন্ত বাড়িতে আসেনি। সন্ধেবেলা থেকে ডাকছি আসো আসো বাড়ি আসো, সেই ওই বাড়িতেই রয়েছে। তো ভাবছি রুটিটা করে নিয়ে ওকে আনতে যাব। সন্ধেবেলা ওখানে পড়তে বসেছে ওর পিসিমণির কাছে। তো যাই হোক, এখানে দেখো আমি আজকের পরোটা বানাবো, আটার পরোটা। ওই জন্যে একটু চিনি আর লবণ দিয়ে আটাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে দেখো এই যে আটাটাকে ভালো করে বেলে আর তিন কোনা করে নিলাম, ভাঁজ করে তিন কোনা করে নিয়েছি। এদিকে দেখো কড়াইটা গরম হতে এখন এই যে তেল দিয়ে একটু পরোটাটাকে দিয়ে দিলাম। তো চলো এই যে দেখো আমার রেডি হয়ে গেছে আজকের পরোটা। তো যাই হোক, অভাবের সংসারে নাই বা পেলাম ভালো মন্দ, এক আধ দিন মানে ইচ্ছেও তো করে বলো যে একটু অন্য কিছু করে খাই। তো দুবেলা শুধু ভাত পান্তাই খাচ্ছি, ওই জন্যে ভাবলাম চলো বাড়িতে তো আটা রয়েছে, এগুলো হচ্ছে রেশনের আটা, তো সেই জন্যে ভাবলাম আজকের একটু পরোটা বানিয়ে খাই। এক্ষুনি বাজারে ময়দা কিনতে গেলে আপাতত 30 টাকা তো খরচ হবে, তো সেই জন্যে ভাবলাম যাই হোক আটা তো রয়েছে, এগুলোও তো মানুষে খায় বলো, তো এটা আমার খেতেও কোনো অসুবিধা নেই, আমরা এগুলো খেয়েই কিন্তু ছোট্টবেলা থেকে বড় হয়েছি। এদিকে দেখো আমার পরোটাটা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে কিন্তু দুপুরের সয়াবিনের তরকারি ছিল সেটাও গরম করে নিয়েছি। আর ফাইনালি মাম্মাম সোনাকে বাড়ি নিয়ে এসেছি, নিয়ে এসে বিছানাটাও করে নিয়েছি। এখন বাজে রাত 9টা, আর আমরা এখন এই যে খেতে বসে গেছি। তো চলো বন্ধুরা, মাম্মামকে এখন খেতে দিয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। মাম্মামকে দিলাম কুঁদলি ভাজা আর পরোটা, ও সয়াবিনের তরকারিও খাবে, একটু পরেই দেবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Good night, tata.